আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে allah আপনার জীবনের বিশেষ কিছু করতে যাচ্ছেন? হয়তো আপনার দোয়া কবুল হচ্ছে না বলে মনে হয়, কিন্তু কি জানেন, হয়তো allah আপনাকে সেই বিশেষ মুহূর্তের জন্য প্রস্তুত করছেন। এই ভিডিওটি দেখলে আপনি শিখবেন এমন ৮টি স্পষ্ট নিশানি যা দেখলে আপনি বুঝবেন allah আপনাকে প্রচুর ধনসম্পদ দিতে চান। তবে সাবধান, যদি এগুলো মিস করেন হয়তো আপনি আল্লাহর দেওয়া এই বিশেষ দানটি হারিয়ে ফেলবেন। তাই ভিডিওটি পুরোটাই দেখুন, প্রতিটি মুহূর্ত আপনার জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই ও বোনেরা, allah আমাদের ধনসম্পদ কেন দেন? পবিত্র কোরআনে allah বলছেন, তুমি কি জানো না যে allah যার জন্য চান রিজিক বাড়িয়ে দেন এবং যার জন্য চান না সংকুচিত করেন? এই আয়াত স্পষ্ট করে দেয় যে ধনসম্পদ শুধু পৃথিবীর জিনিস নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা এবং একই সঙ্গে একটি পুরস্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, allah যাকে ধনসম্পদ দেন এবং সে তা আল্লাহর পথে ব্যয় করে, সে সর্বোত্তম। আপনার জীবনে যখন নতুন সুযোগ আসতে শুরু করে, তখন মনে রাখুন এগুলো আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। কিন্তু এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে আমাদের ধৈর্য, কৃতজ্ঞতা এবং দানের মতো গুণ অর্জন করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, ৮টি নিশানি যা allah দানের ইঙ্গিত দেয়। ১ নাম্বার, আপনার দোয়া ধীরে ধীরে কবুল হতে শুরু করেছে। পবিত্র কোরআনে allah বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আপনার দোয়া যদি ধীরে ধীরে ফল দিতে শুরু করে, বুঝুন এটি আল্লাহর রহমতের একটি চিহ্ন। allah আমাদের চাহিদাগুলো ঠিক সঠিক সময়ে পূরণ করেন। ২ নাম্বার, আপনার অন্তরে কৃতজ্ঞতার অনুভূতি বেড়ে গেছে। allah বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরো বেশি দান করব। আপনার হৃদয় যদি কৃতজ্ঞতায় ভরে ওঠে এবং আপনি সব কিছুতেই আল্লাহর দয়া অনুভব করেন, তাহলে এটি আল্লাহর দানের একটি স্পষ্ট ইঙ্গিত। ৩ নাম্বার, আপনি পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন কিন্তু ধৈর্যশীল আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন allah কারো মঙ্গল চান তখন তাকে পরীক্ষায় ফেলেন। আপনার জীবনে যদি কঠিন সময় আসে এবং আপনি আল্লাহর উপর ভরসা রাখেন, এটি একটি চিহ্ন যে allah আপনাকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। ৪ নাম্বার, দানের প্রতি আপনার আকর্ষণ বেড়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দান কখনো সম্পদ কমায় না, বরং এটি বাড়িয়ে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি দান করেন? অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যখন আপনি দান করতে ভালোবাসেন এবং এর পরেও আপনার সম্পদ বাড়তে থাকে, এটি আল্লাহর দানের বিশেষ এক নিদর্শন। ৫ নাম্বার, আপনার নামাজ এবং ইবাদত আরো গভীর হয়ে উঠেছে। allah বলেন, নামাজ কায়েম করো এবং আমার স্মরণ করো। আপনার ইবাদত যদি ধীরে ধীরে গভীর এবং নিয়মিত হয়, এটি আল্লাহর দয়া। তিনি আপনাকে তার পথে ফিরে আসার জন্য ডাকছেন। 6 নাম্বার, আপনার জীবনে হঠাৎ করে নতুন দরজা খুলে যাচ্ছে। হঠাৎ করে যদি কোনো ব্যবসায়িক সুযোগ বা চাকরির প্রস্তাব আসে অথবা কোনো সমস্যার সমাধান নিজে থেকে হয়ে যায়, বুঝতে হবে allah আপনাকে তার দান দিয়ে যাচ্ছেন। 7 নাম্বার, আপনার জীবনে ভালো মানুষের উপস্থিতি বেড়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভালো সঙ্গী খুঁজো, কারণ সঙ্গীর প্রভাব জীবনের সবচেয়ে বেশি। যখন আপনার জীবনে ভালো মানুষ আসতে শুরু করে, এটি একটি ইঙ্গিত যে allah আপনাকে সঠিক পথে রাখতে চান। 8 নাম্বার, আপনি প্রতিদিন নিজের উন্নতি লক্ষ্য করছেন। আপনার কাজ, আচরণ এবং অভ্যাসের উন্নতি আসতে থাকলে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে কি এমন কিছু ঘটেছে যা এই নিশানিগুলোর মধ্যে মিলে যায়? যদি মিলে যায়, তবে কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা, হয়তো অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারে। প্রিয় দর্শক, এই ৮টি নিশানি আল্লাহর দানের ইঙ্গিত, কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই দানকে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজে লাগানো। আমরা এই দানকে কাজে লাগানোর জন্য কি কি করতে পারি? নিয়মিত ইবাদত করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। ধৈর্য ধরুন এবং কৃতজ্ঞ থাকুন। আল্লাহর পথে দান করুন। আপনার সম্পদকে সঠিক পথে ব্যবহার করুন। allah আপনাকে দান করেছেন, কিন্তু সেই দানকে সঠিকভাবে ব্যবহার করাই হলো সবচেয়ে বড় সফলতা। আপনি কি জানেন, ধন সম্পদ শুধু একটি দান নয়, এটি একটি দায়িত্ব। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আল্লাহর দেওয়া সম্পদকে ব্যবহার করে আরো নেকির পথ তৈরি করা যায়। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।